হ্যালো বন্ধুরা, আমি রাব্বি ফারাবি। আমি আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো আমাদের রংপুর শহরের নতুন একটি বিনোদন পার্ক। এই বিনোদন পার্কের সবথেকে আকর্ষণীয় যেটি, সেটি হচ্ছে এই বিনোদন পার্কে প্রবেশ করতে গেলে লাগে না কোনো এন্ট্রি ফি, লাগে না কোনো টিকিট। এই বিনোদন পার্ক সর্বসাধারণের জন্য বিনামূল্যেই প্রবেশ ফ্রি। আমাদের রংপুর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত এই বিনোদন পার্কটি সুরভি উদ্যানের গা ঘেঁষেই বয়ে গেছেন। এই বিনোদন পার্কটি গত 9 এপ্রিল 2024 উদ্বোধন করা হয়। বিনোদন পার্কটির নাম হচ্ছে জেলা পুলিশ পার্ক। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব এই পুলিশ পার্কের যাবতীয় জিনিসগুলো নিয়ে। তো তার আগে এখন অবধি যারা আমার পেজটাতে ফলো দেন নাই অবশ্যই ফলো দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই বিনোদন পার্কের ভিতরে প্রবেশ করতেই দেখতে পারবেন পুকুরের উপরে দুইটি দৃষ্টিনন্দন ঘর তৈরি করা হয়েছে এবং দেখতে পারবেন এই বিনোদন পার্কের ভিতরে ডানে বামে যত গাছ আছে সেই গাছগুলো আলোকসজ্জা দিয়ে সাজানো হয়েছে। আর একটু সামনে যেতে না যেতেই দেখতে পারবেন বাচ্চাদের জন্য রাইডের ব্যবস্থা করা হয়েছে।
শুধু যে বাচ্চাদের জন্য রাইড আছে তা নয়, একটু সামনে আগালেই পুকুরের ডানে বামে এবং বিশাল বড় জায়গা নিয়ে বসার জন্য সুন্দর সুন্দর ব্যবস্থা করেছেন এবং সেই সাথে আগায় গেলে দেখতে পারবেন একটি কৃত্রিম নৌকা বানানো হয়েছে এবং ওখানে বাচ্চারা অনেক সুন্দর করে খেলাধুলা করে। শুধু বাচ্চারাই নয়, ওখানে সবাই ওখানে উঠে। তো যাই হোক, আরও একটু সামনে আগায় গেলে দেখতে পারবেন রংপুরের ঐতিহাসিক সেই অকি গাড়িয়াল ভাই, সেই গরুর গাড়ির দৃশ্যে একটি সুন্দর ভাস্কর্য তৈরি করা হয়েছে। এখানে কম বেশি সবাই ছবি তুলে এবং এখনও যারা এই পুলিশ পার্কে ঘুরতে আসেন না অবশ্যই পুলিশ পার্কে ঘুরে যাবেন। রাতের ভিউটা এত সুন্দর এবং বিনামূল্যে এত সুন্দর একটি ভিউ পাওয়া আসলেই ভাগ্যের ব্যাপার। যাই হোক, আমি ধন্যবাদ জানাই এই পুলিশ পার্কটি যারা উদ্যোগ নিয়ে তৈরি করেছেন তাদেরকে অবশ্যই ধন্যবাদ না জানিয়ে থাকতে পারলাম না। সেই সাথে আরও দৃষ্টিনন্দন কিছু এখানে অ্যাড করেছেন। এই পুলিশ পার্কের চারদিকের দেয়ালে রংপুরের ঐতিহাসিক দর্শনীয় জায়গাগুলো এখানে আলপনার আকারে তুলে ধরেছেন। আমি যেহেতু দিনে আসতে পারি নাই, তাই আমি চেষ্টা করলাম রাতের ভিউটা আপনাদেরকে তুলে ধরার। আমাদের এই রংপুরের জেলা পুলিশ পার্কটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এখানে আরেকটু সামনে ভিতরের দিকে গেলে দেখতে পারবেন একটি ফুলবাগান রয়েছে। তবে রাতে আজকে আসার পরে আমি যতটুকু দেখতে পারলাম শুধু এই দিকটাতেই মানুষ অনেক ভিড় জমায় এবং এখানে আরেক পিছনের দিকে আসলেই দেখতে পারবেন কিছু রেস্টুরেন্ট, খাবারের দোকান রয়েছে। তবে এই বিনোদন পার্কটি বিনামূল্যে হওয়ার কারণেই লোকজনের একটু জনসমাগম বেশি দেখা গেল। আমাদের রংপুরের জেলা পুলিশ পার্কের যাবতীয় জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করলাম এবং ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং এখনও যারা এই পুলিশ পার্কটি ঘুরতে আসেনি অবশ্যই ঘুরে যাবেন।